নমস্কার, NE24 চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। কাঁঠাল রোডে এক রাতে দুই বাড়িতে চুরি, আতঙ্ক, ভাষাবিদদের হার্ড ডিস্ক কেড়ে নেওয়া, ঘুমন্ত মহিলার গলা থেকে চেন টেনে নেওয়া, 17 দিনের চতুর্থ চুরি। একই এলাকায় 17 দিনের চতুর্থ চুরির ঘটনায় চোরেদের সাহস এতটাই বেড়েছে যে তারা ঘুমন্ত মহিলার গলা থেকে চেন ছিনিয়ে নিচ্ছে। ভাষাবিজ্ঞানী ডক্টর বিশাখা দাসের সারা জীবনের কাজ external hard disk, laptop, iPad, Zoom recorder, দুটো মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে গেছে চোরেরা। প্রাপ্ত বিবরণে জানা যায়, ডক্টর বিশাখা দাসের বাড়িতে রাত 2টোর পর যখন তিনি ও তার স্বামী রামেন্দু শর্মা গভীর ঘুমেছিলেন, তখন চোরেরা গ্রিল খুলে ঘরে প্রবেশ করে। তারা পেছনের দরজা খুলে বেডরুমে রাখা ট্রাক ও সুটকেসটি বার করে, তল্লাশি করে এবং তাদের পছন্দের জিনিস নিয়ে যায়। গোদরেজ খুলে তাও তল্লাশি করে, পুরো বাড়ি তল্লাশি করে, external hard disk, laptop, iPad, Zoom recorder, দুটো মোবাইল সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে যায়। ডক্টর বিশাখা দাসের বাড়ি থেকে চোরেরা সহজেই চুরি করে নিয়ে যায়, তারা টেরও পাননি। 21শে নভেম্বর ও 4ঠা ডিসেম্বরের মতো চুরির ঘটনা ঘটেছে তাদের বাড়িতে। চোরেরা গ্রিল খুলে ঘরে প্রবেশ করে। চোরের পদ্ধতি দেখে বোঝা যায় একজনই চোর। চোর এই এলাকায় ভালো করে জানে, সে জানে কোথায় সিসি ক্যামেরা লাগানো আছে। তারা ক্যামেরার চোখ এড়িয়ে চলে যায়। বিশাখা দাসের পর স্বপ্না সিনহার পাশের বাড়িতে হানা দেয় চোরেরা। চোরেরা জানালা খুলে তাতে লাঠি রেখে দরজার কড়ি খুলে ঘরে প্রবেশ করে। মোবাইল নিয়ে ঘুমন্ত স্বপ্না সিনহার গলার সোনার চেন দেখে নিজেকে থামাতে না পেরে চেন ছিনিয়ে নেয়। স্বপ্না সিনহার ঘুম হারালেন, ভয় পেয়ে গেলেন। পাশের ঘরে ঘুমোচ্ছেন তার প্রতিবন্ধী স্বামী সুব্রত সিনহা ও শাশুড়ি। তারা অ্যালার্ম বাজিয়ে ডাকাতরা পালিয়ে যায়। তিনি চোরেদের পেছনে দৌড়েছিলেন, কিন্তু চোরেরা পরাজিত হয়েছিল। স্বপ্না সিনহা বলেন, চোরেরা অল্প বয়সী দুই ছেলে ছিল, মুখে কালো কাপড় বাঁধা ছিল, তাদের পরনে জিন্স প্যান্ট ও শার্ট ছিল। সুব্রত সিনহা প্রতিবন্ধী এবং হাঁটতে পারেন না। তিনি ফোনে বিষয়টি পুলিশকে জানিয়েছেন। স্বপ্না সিনহা এত কষ্ট করে সোনার চেন বানাতে পেরেছিলেন, কিন্তু চোরেরা তা নিয়ে গেছে, সে কাঁদছে। ডক্টর বিশাখা দাস রাঙ্গিরখাড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন। তিনি পুলিশ ও চোরেদের কাছে আবেদন করেছেন যে তার হার্ড ডিস্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি রয়েছে। তিনি অরুণাচল প্রদেশের একটি সম্প্রদায়ের ভাষা নিয়ে কাজ করছেন। তিনি তাদের জন্য একটি বর্ণমালা তৈরি করার কাজ করছেন। এটি একটি সম্প্রদায়ের বিশ্বাসের বিষয়, দয়া করে এটি ফিরিয়ে দিন। তার বহু বছরের তপস্যা হার্ড ডিস্কে। আপনারা এই খবরটি দেখছেন NE24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, Facebook পেজটিকে ফলো করুন, সঙ্গে থাকুন।
নমস্কার, আমি ডক্টর বিশাখা দাস। আমি একজন ফিল্ড লিঙ্গুইস্ট। আমি ভাষার উপরে কাজ করি আর northeast ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেসের উপর কাজ করি। কিছুদিন আগে আমি অরুণাচল থেকে এসেছি, শেরদুকপেন ভাষার উপরে কাজ করছি। ওদের অ্যালফাবেটস নেই, ওদের অ্যালফাবেটস ডেভেলপ করছি, যেটাকে বলে অর্থোগ্রাফি ডেভেলপমেন্ট। ওখান থেকে আমি এসেছি।
আপনার বাসা কাঁঠাল রোড, মাদার টেরেসা লেন।
হ্যাঁ, আমার বাসা হয়েছে কাঁঠাল রোড, মাদার টেরেসা লেন। কালকে বা আজকে ভোরবেলা আমার চুরি হয়ে গেছে, আমাকে একদম শেষ করে দিয়েছে। আমার ল্যাপটপ, আমার মানে আইপ্যাড, আমার এক্সটার্নাল হার্ড ডিস্ক, আমার জুম রেকর্ডার সব নিয়ে চলে গেছে। আমার রিকোয়েস্ট, প্লিজ আমার জিনিসগুলো ঘুরিয়ে দিন। আমার ল্যাপটপ, আমার আইপ্যাড এগুলো ঘুরিয়ে দিয়ে দিন। এটা পুরো কমিউনিটির বিশ্বাস এটার মধ্যে, ওরা বসে আমার সঙ্গে কাজ করেছে, ওদের কাজগুলো আছে এটার মধ্যে। আর আমাকে এইভাবে শেষ করবে না। এটা শুধু একটা স্কলারের কাজ না, এটা অনেক কমিউনিটির বিশ্বাস আছে এটার মধ্যে। আমাকে ঘুরিয়ে দিয়ে দিন এগুলো, আমার ল্যাপটপ, আমার আইপ্যাড এগুলো ঘুরিয়ে দিয়ে দিন, এটা আমার রিকোয়েস্ট।